অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি আপনার বর্তমান সম্পর্ককে পরীক্ষা করে দেখুন। হয়তো রোম্যান্স ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনি সংকেত দেখে বুঝে যাবেন যে আপনার জীবন সঙ্গী আপনাকে পেয়ে সুখী নয় এবং আপনার ওপর থেকে দৃষ্টি ফিরিয়ে নিতে চায়। এই বিষয়ে এখনই সিদ্ধান্ত নিন, তাহলেই আপনি দেখবেন যে আপনি ভবিষ্যতের যন্ত্রণা থেকে বেঁচে গেলেন। আপনার জীবনসঙ্গীকে জিজ্ঞাসা করুন যে সে আদৌ সুখী কিনা।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন।
রাশি মেষ ফাইন্যান্স।
নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন, কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সব ঠিক হয়ে গেছে।
রাশি মেষ হেলথ।
আজ আপনি কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবারের প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রার পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে।
রাশি বৃষ ওভারভিউ।
মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য কারোর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশাজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি কোনো অপ্রত্যাশিত স্থানে আপনার প্রেমকে খুঁজে পেতে পারেন এবং তা হয়তো বহুদিন ধরে অপেক্ষারত কোনো বন্ধুর কাছ থেকে আসতে পারে। এই আবেগ বহুদিন ধরেই তার মনে রয়েছে। এখনই যথার্থ সময় যখন আপনাদের সম্পর্কটি বিকশিত হতে পারে।
রাশি বৃষ ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা সাফল্যের মুখ আজ দেখতে পারেন। আপনার আজ আগামীকালের জন্য খুবই প্রয়োজনীয়। আপনার আজ মনে হবে যে আপনি যা ছুঁচ্ছেন তাই সোনা হয়ে যাচ্ছে।
রাশি বৃষ ফাইন্যান্স।
ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে, তাই এ সময় কোনো বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসার প্রলোভনে পা দেবেন না।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি কতদূর চিন্তা করতে পারেন করতে থাকবেন।
আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হলো টেনশন। আর এই হলো সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে, যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন, যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাক ক্রিয়াকে মজবুত করতে পারেন।
রাশি মিথুন ওভারভিউ।
নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে, যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্য শুভ ফলদায়ক হবে।
রাশি মিথুন রোম্যান্স।
সাবধানে আপনার জীবন সঙ্গী খুঁজুন, কারণ জীবনের বহু আনন্দময় মুহূর্ত নষ্ট করতে পারে এমন কোনো ভ্রান্তি যেন আপনার ওপর চেপে না বসে। যদি ঠিক মানুষটিকে আপনি বেছে থাকেন তাহলে আপনি আপনার জীবন সঙ্গীকে পরখ করে নিন যে আপনাদের সম্পর্ককে আরও শক্তপোক্ত করতে সক্ষম হবে। একে অপরের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানোর মধ্যে দিয়ে আসে সীমাহীন আনন্দ।
রাশি মিথুন ক্যারিয়ার।
আত্মবিশ্বাসী আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্য লাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য।
রাশি মিথুন ফাইন্যান্স।
এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোনো কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝে সুঝে চলবার জন্যে এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোনো লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে। আর সেদিন ও দূর নয় যেদিন আপনি সফলতা দরজায় দাঁড়িয়ে থাকবেন। নিজের সফলতা নিজেই খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এরকম সঠিক কার্য করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন।
রাশি মিথুন হেলথ।
আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্যে আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনি বিনা কোনো স্বার্থে অন্যদের সাহায্য করবেন, এতে আপনি খুশি পাবেন। আজ আপনার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা নিজের দিক থেকে হোক, যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি হয়তো আজ ইন্টারনেটের মতো মাধ্যমের সাহায্যে আপনার পছন্দসই ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন।
যোগাযোগের সংযোগ আপনার রয়েছে এবং আপনি সেই আনন্দ থেকে বঞ্চিত হবেন না। দম্পতিরা আজ তাদের ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করবেন এবং আজই সেই সম্পর্কটি বিবাহে পরিবর্তিত হতে পারে যা বহুদিন ধরে পড়ে রয়েছে এবং যা সারা জীবন টিকবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা হয়তো এতদিন পড়াশোনা না করে অন্যান্য কাজে মনোসংযোগ করছিলেন, কিন্তু আজ আবার নিজেদের পড়াশোনায় মন দিন। হয়তো ভালো লাগবে না, আলস্য আসবে, কিন্তু এইটি উপযুক্ত সময় যখন আপনি ভালো ফল পেতে পারেন যা আপনি নিজের জন্য ভেবেছিলেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি এটা জানতে চেষ্টা করেন যে আজকের ব্যবসায় আপনার ভাগ্যে কি আছে, তো আপনি দেখবেন যে কিছুটা উন্নতি হয়েছে। যদি কোম্পানিতে কর্মরত হন তো আপনার কঠিন পরিশ্রম উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে লাভদায়ক হবে। মোটের উপর আপনি দেখবেন এই লাভ আপনার পরিশ্রম ও কাজের ফল।
রাশি কর্কট হেলথ।
আপনার পরিপাক ক্রিয়া বা পেট সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যেসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনি বাড়িতে একটু সাবধানে থাকবেন, কারণ ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বেকার ঝগড়া থেকে নিজেকে বাঁচান। গ্রহ কিছু এরকম যোগ সৃষ্টি করছে যাতে বাড়িতে অশান্তি হয়। সেই জন্য আপনাকে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে এই বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে যে বাড়িতে যেন কোনো ঝগড়া না হয়। নিজের মাথা ঠান্ডা রাখুন আর সঠিকভাবে বুঝে সুঝে নিজের পরিস্থিতিকে সামলান।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার প্রিয় ব্যক্তিটির সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি গত কয়েকদিন ধরে আপনার মন খারাপ থাকে তাহলে এই ছোট্ট ভ্রমণে আপনার খুব ভালো লাগবে। এই মুহূর্তটির মাধ্যমে আপনার প্রিয় মানুষটাকে খুব ভালোবাসুন এবং আনন্দ দিন, তাহলেই দেখবেন আপনার কাছেও তা ফিরে আসবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে, তবে আপনার ব্যস্ত সময় পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য, যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজকে আপনার এমন কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহারস্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একেবারে আলাদা হবে। ভেবে নিন যে কোনো বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে।
রাশি সিংহ হেলথ।
আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে। আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে তিরিশ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে তিরিশ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ কিন্তু বন্ধুদের সাথে ঝগড়া চাপের কারণ হয়ে উঠতে পারে। আপনি এই বিষয়ে হয়রান হয়ে যাবেন আর খুব সমজদারির সাথে আপনাকে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবনাকেও বুঝতে চেষ্টা করুন। এর ফলে সমস্যার সমাধান তো হবেই, সাথেই আপনার বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে মিটমাট করে নিতে চান। সম্প্রতি হয়তো আপনাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। একটু সময় লাগবে সেই সমস্যা থেকে বেরিয়ে এসে কথা বলতে। লক্ষ্য রাখুন যে আজকের দিনটা শেষ হওয়ার আগে আপনি কথা বলবেন এবং সবকিছু ঠিক করে ফেলুন দিনটা শেষ হওয়ার আগেই। আজ আপনার নিজেকে একটু হতাশ লাগবে, কারণ বিচ্ছেদের সংকেত রয়েছে সেখানে। আপনি হয়তো এই বিচ্ছেদের আগমনকে আসতে দেখেননি, কিন্তু এটা ইতিমধ্যেই প্রবেশ করেছে। এই খবরটাকে আপনার মনের ওপর চেপে বসতে দেবেন না, কারণ আপনি দ্রুত এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং আবার ভালোবাসা পাবেন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে একজন বাইরের মানুষ আপনাকে এমন একটি উপদেশ দিচ্ছে যা আপনার পক্ষে খুবই লাভজনক হবে। আপনি খুবই অবাক হবেন, তবে তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন। ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ শুরু করতে হবে, যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন, কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন। এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে।
রাশি তুলা ওভারভিউ।
আজকে সারাদিন আপনি আনন্দ করার মুডে থাকবেন। আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। এতে আপনি নিজে খুশি থাকবেন আর পরিবারও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। যে কাজ আপনি অনেকদিন ধরে নিজের সঙ্গী থেকে করাতে চাইছেন, এখন তা করাতে পারেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি আপনার রোম্যান্টিক জীবনে ছোটখাটো উত্তেজক মুহূর্ত পাবেন। আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে কারুর সঙ্গে ফ্লার্টও করতে পারেন, অথবা এমন কোনো আপনার কারুর সঙ্গে দেখা হতে পারে যেখানে আপনি কাউকে আশাই করছিলেন না। তিনি আপনার বন্ধুর বন্ধু হতে পারেন।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি যদি অফিসে ম্যানেজার হন তাহলে হয়তো আজ আপনার কর্মীদের সঙ্গে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনাকে হয়তো কেউ অসম্মান করতেও চাইবে, তবে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করুন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোনো অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে।
রাশি তুলা হেলথ।
আপনাকে সাবধান হতে হবে, অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যেস করুন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচন ক্রিয়ার ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনার হয়তো নিজের পরিবারের কোনো সদস্যের দ্বারা নেওয়া কোনো সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, কিন্তু আপনি এই অবস্থায় নেই যে তাকে বদলাতে পারেন। সেই জন্যে ভালোভাবে যদি আপনি এর অভিযোগ না করে একে এমনি স্বীকার করে নেন, লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজকের দিনটা আপনার প্রেমের ক্ষেত্রে একটা শুভ দিন। আপনার জীবন সঙ্গীর সঙ্গে কাটানোর সময়কে উপভোগ করুন। তার নিঃশর্ত প্রেম আপনাকে অতীতের কালো সময় থেকে বেরিয়ে এসে ভবিষ্যতের উজ্জ্বল পথে এগোতে সাহায্য করবে এবং শেষ পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে আপনি এমন একটা মানুষকে বেছে নিয়েছেন যে আপনাকে বোঝে এবং আপনি যেমন ধরনের মানুষই হন না কেন সে আপনাকে ভালোবাসে। তাই আপনাদের সম্পর্ককে আপনি আরো সুন্দরভাবে গড়ে তুলুন, কারণ এই ধরনের মানুষ জীবনে বারবার আসে না। আজ আপনার কাছে যা আছে তাই নিয়ে আনন্দে থাকুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ আপনি নতুন চাকরিতে যেতে পারেন, তবে সবসময় একটি কথা অবশ্যই মনে রাখবেন যে দূরে থেকে ঘাস দেখতে যতটা সবুজ মনে হয় ততটা মোটেই নয়। আপনাকে এই নতুন প্রতিষ্ঠানের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে, এই জন্য আজে বাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোনো মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন, আর এসব কিছুই ভালো থাকার কারণ হবে। আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্য কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি নিজের জীবনে এমন কোনো ব্যক্তি আসবে বলে আশা করছেন যে ভালোর জন্য আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে।
আপনার হঠাৎই হয়তো এমন কোনো ব্যক্তির সাথে পরিচয় হতে পারে যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনি বড়দের থেকে পরামর্শ নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন, কারণ তার অভিজ্ঞতা এবং উপলব্ধি থেকে আপনার অনেক লাভ হতে পারে।
রাশি ধনু রোম্যান্স।
আপনার এমন মনে হতে পারে যে আজকাল আপনার সঙ্গে প্রেমমূলক সম্পর্কে যেতে কেউ রাজি নয়। যাই হোক, আজ এমন দিন যেদিন এসব ধারণা পাল্টে যাবে। আজ এমন হবে যে কেউ আপনার পরিচিতদের মধ্যে প্রস্তুত হচ্ছে, যে আপনার ঘনিষ্ঠ বন্ধু অথবা আপনার কাজের জগতে পরিচিত। আপনি কারুর সঙ্গে কোনো সাধারণ অনুষ্ঠানেও মিলিত হতে পারেন। আপনার চোখ খোলা রাখুন, কারণ হতে পারে এ সেই মানুষ যে আপনার প্রত্যাশার বাইরে ছিল।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাবার। কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন।
রাশি ধনু ফাইন্যান্স।
বর্তমানে কোনো লেনদেন সংক্রান্ত ব্যাপারে আপনার অনুতাপ হতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে আমদানির জন্য অপেক্ষা করবেন না। ভেবে নিন যেরকম চাকরি চলে যায় এটাও তাই। আর এটাও বুঝে যান যে এখন থেকে আপনি সমস্যায় পড়েছেন, এর থেকে সমাধানের রাস্তা বের করুন যাতে চাকরি তাড়াতাড়ি পেয়ে যান আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়।
রাশি ধনু হেলথ।
যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহের সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেই রকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত আর ব্যায়াম করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার। যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন, এতে আপনি একেবারে সুস্থ থাকবেন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন।
রাশি মকর রোম্যান্স।
আপনার সম্পর্ক আজ আপনাকে যথেষ্ট সন্তুষ্টি দেবে, তাই আপনার রোম্যান্টিক সম্পর্ককে সযত্নে তৈরি করে রাখুন। মনোরঞ্জনমূলক কাজকর্ম এবং আনন্দের মাধ্যমে আপনি আপনার প্রেমকে জাগিয়ে তুলুন এবং সেই সঙ্গে মনে রাখবেন যে প্রেম কারোর জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করবে না। প্রত্যেক দিনই আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটি বিশেষ দিন করে তুলুন।
রাশি মকর ক্যারিয়ার।
সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছেন, কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমলই দেবেন না।
রাশি মকর ফাইন্যান্স।
যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন, তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন।
রাশি মকর হেলথ।
পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার ওপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোনো কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন।
রাশি কুম্ভ ওভারভিউ।
জরুরি নয় যে বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্য হবে। যে খবরের জন্য আপনার অপেক্ষা ছিল, হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন এবং আপনি পরিস্থিতিকে বোঝার চেষ্টা করুন। আপনি নিজেকে সময় দিন যাতে আপনি নিজের উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন আর সাথেই নিজের আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সম্পর্কে যে পরিবর্তনগুলি আপনি করেছেন সেগুলি এখন আপনাকে যোগ্য প্রতিদান দেবে। আপনার সম্পর্কের পরিস্থিতির উন্নতি হয়েছে এবং আপনারা দুজনেই সুখী হবেন। আপনারা নতুন এবং উন্নত সম্পর্কের পথেই চলুন এবং আপনি দেখবেন যে দীর্ঘস্থায়ী সম্পর্কের ক্ষেত্রে আপনি নতুন পথের সন্ধান করেছেন। আপনি যদি আপনার সঙ্গীর কাছ থেকে দূরে থাকেন তাহলে আপনার জন্য আরও অনেক বিস্ময় রয়েছে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোনো লোকসানও আপনি করতে পারেন। তাই খুব সচেতন হয়ে কাজ করবেন।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়। এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোনো বড় অসুখ থেকে আপনি রক্ষা পাবেন।
রাশি মিন ওভারভিউ।
ওয়ান সেভেন্টি সিক্স। আজ বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হলো মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন।
রাশি মিন রোম্যান্স।
সম্প্রতি আপনাদের সম্পর্ক খুব তিক্ত অবস্থার মধ্যে দিয়ে এসেছে। আজ দেখবেন যে এইসব দুশ্চিন্তা এবং সমস্যা সরে যাচ্ছে। আপনার সঙ্গীর সঙ্গে উন্মুক্ত এবং সৎ যোগাযোগ রক্ষা করার চেষ্টা করুন এবং আপনি দেখবেন যে ধীরে ধীরে চাপ কমে যাবে এবং আপনাদের সম্পর্কে উষ্ণতা ফিরে আসবে। নিজেদের সম্পর্কে শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্যে এ পথেই থাকুন।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিং এবং পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোনো কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন। অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাছবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পথ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে।
রাশি মিন ফাইন্যান্স।
আজকের দিনটি কোনো ঋণের আবেদনের জন্য ভালো। যদি আপনি কোনো ব্যবসায় জড়িত হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোনো ব্যাংককে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়।
রাশি মিন হেলথ।
দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগ বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন। এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন।